আমি ঠিক আমার আস্তে আস্তে আমি যাচ্ছি, আপনি ঠিক করে দিতে পারবেন, অসুবিধা নেই।
হুম। এই তো।
কোথায়? ওইখানে একটা।
এটা মুর্শিদাবাদ জেলা নওদা থানা বুন্দানগর গ্রামে পবিত্র ঈদ উপলক্ষে একটা ছেলেপিলে সবারই উত্তেজক নিয়ে একটা লাইটিং বা একটা মসজিদ সব কিছুর একটা ব্যবস্থা করা হয়েছে মানুষকে দর্শনীয় করানোর জন্য।
এবার কি কি রয়েছে লাইটিং এর মধ্যে?
এই লাইটিং এর মধ্যে আমাদের একটা বোর্ড রয়েছে, পুরো রাস্তাটা লাইটিং করা হয়েছে এবং একটা দুবাইয়ের শেখ জায়েদ মসজিদ, সেটা সৌন্দর্য দেখার জন্য সেটা আমরা শোলা দিয়ে এটা তৈরি করে মানুষকে দেখানোর জন্য বানাচ্ছি। একটা ফ্লাইট হয়েছে, তৈরি করা হয়েছে, আর ফুলের গার্ডেন হবে, ব্যাস পার্ক।
পার্ক হবে আর কি। আচ্ছা, তা এর আগে কতদিন আগে এই লাইটিং সাজানো হয়েছিল?
এটা আজ থেকে 7 বছর আগে হয়েছিল, 18 সালে হয়েছিল। মিডিলে লকডাউনের কারণে এটা বন্ধ ছিল, আবার সব ছেলেপিলের মনের উত্তেজকের কারণে আবার তৈরি হয়েছে এটা।
এটা কাজ কতটা কমপ্লিট হয়েছে এখন পর্যন্ত?
প্রায় কমপ্লিটের মধ্যেই কিছুটা ব্যালেন্স রয়েছে।
কিছুটা বাকি রয়েছে, তাই তো?
হ্যাঁ, এই গার্ডেনটার একটু ব্যালেন্স রয়েছে।
কালকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, কাল ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
এখানে কত মানুষের সমাগম হবে বলে মনে করছেন?
No idea.
আপনার নাম?
আমার নাম জামারুল শেখ, বুন্দাইনগর।
বাড়ি? এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।